ট্রাস্ট চলে গেছে। এখানে সমাজ তোমাকে বিশ্বাস করে না। এটা কিন্তু একটা জনবাদী অভ্যুত্থান। আর কোনো শাসন স্থায়ী হয় না যদি পারস্পরিক আস্থা না থাকে। কে রাস্তা দখল নেবে? রাজনীতিটা দলের ঊর্ধ্বে গিয়ে রাস্তায় ঘটছে। প্রচলিত যে ধারণা সেটাকে উল্টে দিচ্ছে।
মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য যে তিরিশ শতাংশ সংরক্ষণ ব্যবস্থার প্রতিবাদে পড়ুয়ারা রাস্তায় নেমেছেন, তাকে রবিবারই পাঁচ শতাংশে নামিয়ে এনেছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। কিন্তু বিক্ষোভরত পড়ুয়ারা জানিয়েছেন আন্দোলন থামছে না। কিন্তু কেন? কেন জ্বলছে বাংলাদেশ? নাগরিক অসন্তোষের নেপথ্যে কি শুধুই সংরক্ষণ?
আজকের যে মানে স্বতঃস্ফূর্ত যে একটা অভ্যুত্থান, এটার কিন্তু স্বকীয়তা এবং স্বাতন্ত্র্য আমাদের স্বীকার করতে হবে। এটার একদিকে এর একটা অতীত আছে, কিন্তু অন্যদিকে এটার একটা নিজস্ব চেহারাও রয়েছে। এটা কিন্তু রাজনীতির দিক দিয়ে ভাগাভাগি করলে চলবে না। ক্রমাগত পৃথিবী যেদিকে যাচ্ছে, এটা কিন্তু একটা জনবাদী অভ্যুত্থান। এটা তোমার রাজনীতির কক্ষ থেকে এই রাজনীতির ভাগ্য নির্ধারিত হবে না, আলাপ আলোচনার কক্ষ থেকে এটা নির্ধারিত হবে রাস্তাতে, কে রাস্তা দখল নেবে। এগুলো তার ফলে খুব নতুন নতুন স্লোগানেরও জন্ম দিচ্ছে এবং বাংলাদেশ সবসময়তেই অনেক বেশি অভিনব স্লোগানের জন্ম দেয়। কাজে এই যে এদের যে কথা, যে যে কে বলছে যে আমরা রাজাকার, না বলছে যে সে হচ্ছে স্বৈরাচার, এগুলোর অনুরণন, এগুলোর যে ব্যঞ্জনা, এগুলোর যে কি বলবে তোমার প্রচলিত যে ধারণা সেইটাকে উল্টে দিচ্ছে। মানে যেটা আমি বলছিলাম যে তুমি সমাজকে ভাগ করে রেখেছো এখনো পর্যন্ত, কে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে আর কে নেয়নি, এই ভাগাভাগি করে তুমি যদি এইটাই যদি সমাজকে চালাতে চাও তাহলে বেশ, আমাকে তাহলে আমি যেহেতু তুমি আমাকে আজকে বঞ্চিত করলে, চাকরি দিলে না, সংরক্ষণ ইত্যাদি, তা আমি মেনে নিচ্ছি যে আমি তাহলে রাজাকার, তুমি আমাকে গুলি মারো। কিন্তু বলছে কি আমাকে রাজাকার, যে নিজে স্বৈরাচারী। তাহলে তোমার বলার কি হক আছে? তাহলে তোমার বৈধতা সরকারের কোথায়? এখন এই যে ছাত্র অভ্যুত্থানের এই যে চেহারা, এই চেহারাটা তুমি আমাদের দেশের ছাত্র অভ্যুত্থানে পঁয়ষট্টি থেকে আটষট্টি উনসত্তর পর্যন্ত হয়েছে।
জুন মাস থেকে শুরু হওয়া কোটা বিরোধী আন্দোলন জুলাইয়ে হিংসাত্মক চেহারা নেয়। বারবার রাজপথে নিরাপত্তা বাহিনী এবং Awami League কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন আন্দোলনরত পড়ুয়ারা। উনিশ জুলাই তারা নরসিংদীতে জেল ভেঙে বন্দীদের বার করে দেন বলে খবর।
আমি এটার কারণ যত না বলবো যে এর একটা ঐতিহাসিক পরম্পরা আছে বা ঐতিহাসিক উত্তরাধিকার আছে, সেগুলো তো আমরা ইতিহাসে সবাই স্বীকার করি, বাংলায় লিখতেও ভালো লাগে। কিন্তু এর মূলটা হচ্ছে কনজাংচার, যে এমন একটা জাংচার, এমন একটা সময় যেখানে অনেকগুলো ঘটনা, অনেকগুলো প্রবণতা, অনেকগুলো কি বলবে পরম্পরা এক জায়গায় এসে হাজির হচ্ছে এবং তার ফলে এই অগ্ন্যুৎপাতটা ঘটছে। অর্থাৎ Awami League সরকার যেভাবে জাতীয়তাবাদ গড়ে তুলতে চেয়েছে, আমাদের কি কি মনে করার কারণ আছে যে এটার পেছনে জনসাধারণের সম্মতি ছিল? ওদের ওখানে নির্বাচনটাও মানে তোমার কি বলবে বৈধতা ক্রমাগত হারাচ্ছে এবং সরকারের এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না যে সরকার এই যে জনসাধারণের যে অসন্তোষ এটাকে সম্মান দিচ্ছে, এটাকে খালি দেখছে যেটা বিএনপিকে একটু বেশি, অর্থাৎ রাজনীতিটা দলের ঊর্ধ্বে গিয়ে রাস্তায় ঘটছে, এইটা বিএনপি তৈরি করে দিয়েছে বা জামাত তৈরি করে দিয়েছে, এই যদি আমাদের রাজনীতি সম্পর্কে ধারণা হয় তাহলে সেই সরকারের মুখের ওপর এসে তখন বোমা ফেটে পড়ে, তখন ভাবে এটা কি হলো, এটা তো যুদ্ধ, ঘোষিত অঘোষিত যুদ্ধ। এবং যে সামাজিক যুদ্ধটা বলতে পারো যে তোমার মাটির তলায় ছিল, সেটা আজকে ফেটে বাইরে বেরিয়ে এসছে এবং এর তীব্রতা তোমাকে হতচকিত করে দিয়েছে। জনসাধারণের মধ্যে এই যে দুটো ভাগ, যে মুক্তিযুদ্ধ কারা করেছে আর কারা করেনি, সেই ভাগটা একাত্তরের পর খুব গুরুত্বপূর্ণ ছিল, একটা যুদ্ধের ভেতর থেকে যে সমাজ বেরিয়ে এসছে। এবং আমরা ধরে নিতে পারি যে তারপরের কুড়ি বছরও এই ভাগটা কোনো না কোনোভাবে থেকে গেছে। সামরিক অভ্যুত্থান হয়েছে, মুজিবুর রহমান তার পরিবার নিহত হয়েছেন, প্রধানমন্ত্রী মারা গেছেন, সামরিক শাসক মারা গেছে, সবই হয়েছে। কাজে আমি ধরে নিচ্ছি যে এই ভাগটা হয়তো তখনও ছিল, কিন্তু যত সমাজটা এগোতে লাগলো এবং পঞ্চাশ বছর পেরিয়ে গেছে তো এখন চুয়ান্ন পঞ্চান্ন বছর হয়ে গেল, কাজে এই ভাগটা সমাজের মধ্যে প্রথমত অনেকটা কমে গেছে। আজকে তুমি আমি মুক্তিযুদ্ধের পরিবার বলে আমি যদি বলি যে এই সব সুযোগ আবার আমার, সেইটা হয়তো সাধারণ সমাজ অতটা মেনে নাও নিতে পারে। এক দলকে তুমি বললে রাজাকার আর আরেক দলকে তুমি বললে তারা মুক্তিযুদ্ধর সমর্থন। একসময় ভাগের একটা কারণ ছিল, কিন্তু এইটা দিয়ে তুমি যদি সমাজের চিরকালের একটা ফাটল তুমি রেখে দাও, সেইটা হয়তো সমাজ চালানোর ক্ষেত্রে ঠিক রাস্তা নাও হতে পারে।
বাংলাদেশে মাত্রা ছাড়া আয়ের বৈষম্য দীর্ঘদিন ধরেই মাথা ব্যথার কারণ।
বিশেষজ্ঞেরা জানাচ্ছেন, বেসরকারি ক্ষেত্রে চাকরির সুযোগ বা উন্নতি যত থমকেছে, ততই আগ্রহ আর আকর্ষণ বেড়েছে সরকারি চাকরির প্রতি। সতেরো কোটি দেশে এই মুহূর্তে প্রায় তিন দশমিক দুই কোটি যুবক যুবতী বেকার। দশ শতাংশ মুদ্রাস্ফীতি আর কমে আসা ডলার সঞ্চয়ে ধুঁকছে বাংলাদেশের অর্থনীতি।
এখন সরকার হয়তো এর থেকে শিক্ষা নিতে পারে। আমি নিজে মনে করি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী এইটার একটা দোলাচলের মধ্যে আছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী আগে বেশ কিছু সময়তে তিনি সাহস দেখিয়েছেন, কিন্তু ক্ষমতার নিজস্ব একটা যুক্তি থাকে এবং ইদানিং যেই সফল বৈদেশিক নীতি দিয়ে দেশ চালানো, এটা চলে না, এটা চলে না। আমরা এতদিন অমৃতটা দেখছিলাম, উৎপাদন বাড়ছে বাড়ছে, আমরা এটা দেখিনি যে যে ধরনের শোষণ বাংলাদেশে গার্মেন্ট শিল্পে মেয়েদের ক্ষেত্রে হয়, মেয়েরা তার প্রতিবাদ করছে, পুলিশ মারছে, সারা পৃথিবীতে আমরা কি কত কিছু এনজিও আমেরিকানরা এসব নিয়ে হয়তো হইচই করেছে, লেবার এক্সপ্লয়টেশন হচ্ছে। আজকে নড়ে চড়ে বসছি কেন? তার কারণ হচ্ছে ওই হিংসা নেমে গিয়ে দি স্ট্রিট স্পিক্স, রাস্তা কথা বলছে। কাজেই সরকার হয়তো এর থেকে শিক্ষা নিতে পারে এবং নিয়ে হয়তো যাবে না অন্যদিকে। সাভার থেকে শুরু করে সর্বত্র এই যে অত্যন্ত শান্তিপূর্ণ যে একটা গণ অভ্যুত্থান ঘটে গেল বাংলাদেশে, যেখানে দাবি করা হলো যে যুদ্ধাপরাধী বা সাম্প্রদায়িকতায় কোনো কিছুর সঙ্গে আমরা আপোষ করব না, হুম এক অর্থে Awami League তাতে লাভবান হয়েছে। কিন্তু সেটা আবার বলছি যেটা হচ্ছে পথের সমাবেশ। দু বছর আগে বাংলাদেশে গার্মেন্ট ফ্যাক্টরিতে মেয়েদের সঙ্গে যে লড়াইটা হলো পুলিশে, হুম তুমি ফ্রান্সের সঙ্গে তুলনা করো ইয়েলো ভেস্ট মুভমেন্ট, এই যে হলুদ কর্তা বা পিত কর্তা আন্দোলন, এর পূর্বসূরি কারা? বামপন্থীরা বলছে এটা বামপন্থী আন্দোলন নয়। লরি ড্রাইভাররা এই হলুদ কর্তা আন্দোলন চালিয়েছিল, সারা ফ্রান্সকে বলছে কোনো বামপন্থীরা এর পক্ষে দাঁড়ায়নি পরিষ্কারভাবে, এক্সেপ্ট আজকে যাকে ফ্রান্সের সবচেয়ে চরমপন্থী যে পার্টি বলা হয় ফ্রান্স আউবাউড, সেই তারা মেলাসঁ এবং এরা এরা একমাত্র, এদের তখন জোরও ছিল না, একমাত্র। বা ধরো গত বছরে তোমার একটা মরক্কান ছেলেকে মেরে ফেলেছিল প্যারিসে, তারপর সর্বত্র এরা বলছে বর্ণদাঙ্গা, কিন্তু কারা সেই বর্ণদাঙ্গায় অংশ নিল? তোমার নর্থ আফ্রিকার লোকেরা বেশি করে, কিছু কিছু কৃষ্ণাঙ্গ আফ্রিকানরাও সরকারের জন্য রেডি ছিল না। এবং ম্যাক্রোকে ঠিক এই দুবার তড়ি ঘড়ি করে যত কিছু তার সোশ্যাল রিসোর্সেস, পলিটিক্যাল রিসোর্সেস জোগাড় করতে হয়েছে যে কি করে এটা আটকাবো। রাজনৈতিক পার্টিগুলো স্তব্ধ।
বাংলাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন শাসক দলের ছাত্রলীগ। তা সত্ত্বেও সাম্প্রতিক অতীতে বারবার পড়ুয়া বিক্ষোভের সাক্ষী থেকেছে ভারতের পড়শি দেশ। দু হাজার আঠেরো সালেই বাস দুর্ঘটনায় দুই স্কুল পড়ুয়ার মৃত্যুকে কেন্দ্র করে ছাত্র বিক্ষোভে উত্তাল হয়েছিল বাংলাদেশের রাজপথ। সেবারেও ইস্যুভিত্তিক আন্দোলন সামগ্রিকভাবে হাসিনা সরকারের বিরোধিতার চেহারা নিয়েছিল।
শাসন বিরোধী, ক্ষমতা বিরোধী মানে অন্ততপক্ষে এই শাসনের বিরুদ্ধে। এর মধ্যে অনেকে হতে পারে যারা বলবে যে Awami League ভালো, অর্থাৎ এটার একটা ধূসর চেহারা আছে, এটা সাদা কালো করতে যেও না। সেই জন্যই বলছি যেটা হচ্ছে জনবাদী অভ্যুত্থান। আমি বারবারই বলছি it's a very classic populist uprising. কিন্তু পপুলার মানে এই নয় যে এটার আদর্শ দিয়ে সব কিছু এর বাঁধা আছে, হুম, কোনো বামপন্থী এটাকে নেতৃত্ব দিচ্ছে, ইনফ্যাক্ট হয়তো এটা নেতৃত্বহীন ওই অর্থে। এই যে একটা জনবাদী, যে কারণে আমি হলুদ কুর্তা আন্দোলনের কথা বললাম, যে কারণে আমি উনিশশো বাহান্নর ভাষা বিদ্রোহের কথা বললাম, যে কারণে আমি ছাত্র যুব আন্দোলনের পশ্চিমবাংলার কথা বলছি, যে এটা যে একটা সবসময় বিরাট নকশালপন্থী একটা আদর্শ বক্তব্য, এগুলো তো তা তো নয়, একটা হয়েছে, কিন্তু সময়ের একটা এইটুকু বলতে পারো এটা ঘটতই আজ বা কাল।
অনেকেরই অভিযোগ, বাংলাদেশের এই পড়ুয়া বিক্ষোভে মিশে আছে বিএনপি জামাতের মতো Awami League বিরোধী দলগুলি। আন্দোলনে ভারত বিরোধী সুরও চড়া হয়েছে বলে অভিযোগ, যদিও আন্দোলনকারী ছাত্রেরা তা অস্বীকার করে এসেছে।
আমি একথা বলতে পারবো না যে এইটা কোনো বড় একটা সনদ, দাবি সনদের দিকে যাবে, হয়তো যাবে না, হয়তো যাবে না, কেননা কোনো রাজনৈতিক দল এটাকে চালাচ্ছে না। দাবি সনদ দেওয়াটা, এটাকে অর্থাৎ আন্দোলনটাকে আরও প্রশস্ত করাটা হচ্ছে বামপন্থীদের কৌশল বা তারা এ করে, কিন্তু হয়তো সেরকম নেই, হয়তো সেটাই তার গুণ যে এটা ফোকাস রাখতে পারবে, হুম, এটার মধ্যে বাড়তি দাবি কিছু যোগ করবে না। কাজে এই ছাত্র আন্দোলন থেমে যাবে, কিন্তু যে তুমি আমাকে আজকে রাজাকার বলছো, কিন্তু তুমি কে? তুমি তো স্বৈরাচার। এই যে সমাজকে ভাগ করে দিল যে যুক্তিতে, সেইটাকে পুরোটা পাল্টে দেওয়া, এটা তো একটা কি বলবে যে এটা তো একটা আনথিঙ্কেবল ইমাজিনেশন। এইভাবে যে ভাবা যায় আমরা তো কেউ ভাবিনি। ঠিক যেভাবে বলা হয় যে তুমি যদি আমাকে বলো যে I am a nigger, yes I am a nigger.
Supreme কোর্টের রায়ের পরও অনড় পড়ুয়ারা। আগামী দিনে এই আন্দোলন কি বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণের জন্ম দেবে? সময়ই তার উত্তর দেবে।